সীমান্ত এলাকায়। তো দেখেন গরুগুলো প্রত্যেকটাই কোয়ালিটিফুল গরু। তো কোয়ালিটিফুল গরু কিনতে হলে আপনাদেরকে এই হাটটিতে অবশ্যই আসতে হবে। তো আপনাদেরকে আজকে আমরা যেটা আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে হ্যাঁ, একটা আপনাদেরকে কথা বলে রাখি, যে এই হাটে যে গরুগুলোর দাম বলে থাকে লাস্ট দাম, সেটা থেকে ভাববেন যে আরও দশ পনেরো হাজার কম
ধরো দেড়ের লগে ভাগে পড়ে।
দেড়ের লগে হয়ে ঘুরবে। এগুলার কি বয়স হয়ে গেছে?
সাইকেল গরু গরু তিনটে
এটা সাইওয়াল আছে, এটা সাইওয়াল আছে। দেখেন গরুগুলো আমরা আসলে দেখানোর চেষ্টা করছি।
গরু সাইকেল গরু গরু ছোট আর বড়
দেখেন যে একদম সেই সুন্দর গরু, লাভিগুলো এই দেখেন কি সুন্দর লাভি। তো অবশ্যই আপনাদেরকে এই কোয়ালিটিফুল গরুগুলো কেনার জন্য এই হাটটিতে আসতে হবে। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। না সরি, গাড়িওয়ালার সাথে, এই গাড়িওয়ালার সাথে বার্গেনিং করে আপনি চাইলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি এমন একটি গরুর হাটে যেটা অবস্থিত রয়েছে সীমান্ত এলাকায়। তো দেখেন গরুগুলো প্রত্যেকটাই কোয়ালিটিফুল গরু। তো কোয়ালিটিফুল গরু কিনতে হলে আপনাদেরকে এই হাটটিতে অবশ্যই আসতে হবে। তো আপনাদেরকে আজকে আমরা জানানোর চেষ্টা করব এই হাটের গরুগুলো কেমন দামে বেচা কিনা করছে, সেটাই আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরবো, বা এই হাটের গরুগুলো কেমন দামে কিনতে পারবেন সেটা আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে হ্যাঁ, একটা আপনাদেরকে কথা বলে রাখি, যে এই হাটে যে গরুগুলোর দাম বলে থাকে লাস্ট দাম, সেটা থেকে ভাববেন যে আরও দশ পনেরো হাজার কম রয়েছে এই গরুগুলোর দাম। তো আশা করছি যে আপনারা এই হাটের যে গরুর দামের বিষয়টা, সেই বিষয়টা সম্পর্কে জানতে পেরেছেন। তো আমরা আপনাদেরকে একটু দামগুলো জানানোর চেষ্টা করব যে কেমন দামে আর কি গরুগুলো বেচা কেনা হবে। আমরা ওই দিকেও যাব, তার আগে আমরা একটু এই গরুগুলো একটু দেখাই আপনাদেরকে যে গরুগুলো আসলে কি সুন্দর সুন্দর গরু। এছাড়াও এখানে একটা গরু রয়েছে, গরুগুলো দেখেন সবই একদম কোয়ালিটিফুল কোয়ালিটিফুল গরু। এই মালটার দাম কেমন? এই যে লাভি লটকা
ওটা পঁচাত্তর পঞ্চান্ন ষাটের লগে ভাগে যাইব। পঞ্চান্ন, এক পঞ্চান্ন
এক এক পঞ্চান্ন। আর মানে চারটাই যদি ধরেন যে লট হয়ে যায়,
চারটে ধরো দেড়ের লগে ভাগে পড়ে।
দেড়ের লগে হয়ে ঘুরবে। এগুলার কি বয়স হয়ে গেছে?
হ্যাঁ, দু দাঁত করে।
দুদাঁত করে। এগুলা জাত
সাইওয়াল আছে,
সাইওয়াল, মানে এগুলা হান্ড্রেড ধরা যায়।
হান্ড্রেড এলে ধরা যায়, এটা হান্ড্রেড
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে তিন নাম্বার গরুটা মানে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড। এটা কালো হলো, কালো একবার অরিজিনাল সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে এটা একশো পার্সেন্ট সাইওয়াল, কারণ এটার
কোনটা?
সাইহল এটা গরু, গরু তিনটে
এটা শাহিওয়াল আছে, এটা শাহিওয়াল আছে। দেখেন গরুগুলো আমরা আসলে দেখানোর চেষ্টা করছি।
গরু সাইহল গরু, গরু ছোট আর বড়।
দেখেন যে একদম সেই সুন্দর গরু, লাভিগুলো এই দেখেন কি সুন্দর লাভি। তো অবশ্যই আপনাদেরকে এই কোয়ালিটি ফুল গরুগুলো কেনার জন্য এই হাটটিতে আসতে হবে। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এই হাটটিতে আসবেন কিভাবে সেটা আপনাদেরকে অবশ্যই আমরা বলবো। এই হাটটিতে আসা খুবই সহজ। এই হাটটিতে আসার জন্য প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে আপনাকে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি আসবেন এই তত্তিপুর হাটে। চাঁপাইনবাবগঞ্জ আর তত্তিপুরের ডিস্টেন্স হচ্ছে মাত্র বাইশ কিলোমিটার। আপনি যদি লোকালে আসেন ভাড়া পড়বে পঁয়ত্রিশ টাকা। আর যদি আপনি রিজার্ভে আসেন এক্ষেত্রে আপনি বার্গেনিং করবেন গরুওয়ালার সাথে, না সরি গাড়িওয়ালার সাথে। এই গাড়িওয়ালার সাথে বার্গেনিং করে আপনি চাইলে আসতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখেন এদের কালেকশনগুলো কিন্তু আজকে সেই অস্থির অস্থির চারটা কালেকশন আছে, বিশেষ করে এই চারটা কালেকশন কিন্তু সেই মার্ভেলাস কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও এখানে একটা কালেকশন রয়েছে যেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। এ বড় ভাই ভালো আছেন আপনি? আজকে কয়টা মাল নিয়ে আসছেন?
ওই যে আমার মাল নামছে দাদু, আমাকে একটু ভাইরাল করিয়েন, ওখানে আমার মাল নামছে এগারোটা।
মাল নামছে? আমি ভাবছি তো এগুলা আপনার মাল, এই মালটা খুব ভালো। ঠিক আছে আপনি মাল নামান। হ্যাঁ কাকা আপনার এগুলা?
ওই যে ওই যে ওই যে মুরব্বী লাঠি আছে, ওই লাঠিওয়ালার কাছে কথা কন ভালো।
ও মুরব্বী, সমস্যা নাই, একটু যদি প্রাথমিক ধারণা দেন তাহলে মানুষগুলো আসতে পারবে, বুঝলেন না, হাটের মধ্যে।
আসুক আসুক, মানুষ আসলেই তো ভালো, তাহলে আমার কাছে ব্যবসা হবে।
হ্যাঁ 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 মানুষ আসতে গেলে একটা লিগ্যাল দাম বলতে হবে, তাহলে মানুষগুলো অবশ্যই আসবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আপনার ওই যে লাস্টের যে গরুটা, ওইটা ওই যে আঙ্কেল দাঁড়ায় আছে, ওই গরুটার দাম কেমন রাখতে রাখতে চাচ্ছেন?
হ্যাঁ চাহাবো পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ।
হ্যাঁ, বেচা কিনা এখন দাম দরে যদি ধরেন দু পাঁচ হাজার কম হয় তাহলে বেচে দেবো।
হ্যাঁ, বেচা কিনা কেমন দামে করবেন? বেচে দেবেন আর কি।
হ্যাঁ, মানে ধরেন যে বত্রিশ তেত্রিশ, হ্যাঁ মানে তিরিশের ওপরে হলে বিক্রি হবে।
না মানে একটা লিগ্যাল দাম বলেন যে হ্যাঁ এই দামে হলে হলে বিক্রি করে ফেলাবেন। বয়স কেমন আছে ওইটার? ওইটার বয়স কেমন?
ওটার বয়স বয়স উঠেনি, দাঁতে নেই, তবে বয়স দুই বছর হয়নি, বিশ মাস পার হইতে পারে, বিশ থেকে একুশ মাস।
হুম, বিশ মাস। এটা কি জাতের?
সাইহল
সাইওয়াল। হান্ড্রেড না কিছু?
Eighty five percent.
Hundred percent. আর এগুলো মানে দেশি ফেভার, মানে দেশি,
এগুলা ক্রস দেশি সাইহল ক্রস।
মানে যদি লট নিতে চাই তাহলে কেমন দাম পড়বে ধরেন?
লটে দাম আসবে ধরো যে এক লাখ সতেরো করে।
এক লাখ সতেরো করে। তাহলে লটে সব বেচে ফেলাবেন।
হ্যাঁ,
আরো সুযোগ সুবিধা রয়েছে, এটা মানে আর কি আলোচনা সাপেক্ষে।
এটা হয়তো সীমিত, কোনো রকম হালকা।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
লটে বেশি দাম দর হয় না, লটে কম হয়, কথাবার্তা কম হয়।
আপনার কি বাসায় কালেকশন থাকে?
হ্যাঁ থাকে।
বাসায় কালেকশন থাকে। আপনার নাম্বারটি কি বলা যাবে?
Zero one seven two six Zero one seven two six একান্ন একান্ন বিরাশি।
এবার বলেন। Zero one seven two six একান্ন একান্ন বিরাশি।
হ্যাঁ, আমার নাম জিয়ারুল,
আপনার নামটা বলে দেন। আপনার বাসা?
রামচন্দ্রপুর হাট, চাঁপাইনবাবগঞ্জ রামচন্দ্রপুর হাট।
ধরেন যে কেউ যদি আসলো তো ওর থাকা খাওয়ার ব্যবস্থা কি?
সব আছে।
সব আছে, কোনো টেনশন ছাড়া আসতে পারবে?
হ্যাঁ, টেনশন ছাড়া আসবে, টাকা পয়সা লাগবে না, ওই অ্যাকাউন্টে লাগিয়ে দেবে।
সিকিউরিটি আছে? টাকা পয়সা নিয়ে আসলে সমস্যা? ও অ্যাকাউন্টে লাগিয়ে দেবে, ঠিক আছে।
হ্যাঁ, দাম দর করবে, গরু ই করবে, আমাকে হয়তো কিছু বাইনা দিলে তারপরে ও গরু ফাইসালা হয়ে যাবে, ও অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দেবে, গরু লোড দিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আসলে দেখলেন আমরা দেখানোর চেষ্টা করলাম এই হাটগুলা, I mean হচ্ছে যে এই তত্তিপুরের হাটটা। আর দেখলেন গরুগুলা কেমন দামে বেচা কিনা হবে বা বেচা কিনা করবে। তো অবশ্যই আরও সুযোগ সুবিধা রয়েছে, এই সুযোগ সুবিধাটা অবশ্যই আপনারা পাবেন। তবে এই সুযোগ সুবিধার জন্য এই হাটটিতে আপনাদের মাস্ট আসতে হবে, তাহলে এই সুযোগ সুবিধাটা আপনারা এই হাটে এসে নিতে পারবেন। তো মূলত আমরা এখন একটু এই বাজারটায় আসি, ভালো আছেন? তো এই বাজারে এসে দেখেন যে এইখানে একটা কি সুন্দর গরু। তো এই গরুগুলো ধরেন যে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে খুব সহজেই এই হাট থেকে কিনতে পারবেন। এটা দাম হয়তো বা বেশি চাইবে, বয়স এখনো হয় নাই এই গরুটার। তো চলেন আমরা একটু এই বাজারে ঢুকি, ঢুকে আপনাদেরকে গরুগুলোর দামগুলো একটু দেখাই বা জানানোর চেষ্টা করি। তো এখনো গরু আসা আসি শুরু হয় নাই, যখন পুরোপুরি গরুটার লোড এই হাটে পুরোপুরি গরু যখন লোড হয়ে যাবে তখন আর কি হাটটা ভালো লাগবে। দেখেন বা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ভালো।
মামা দাম কেমন রাখছেন এটা?
এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ। এটার বয়স হয়েছে মামা?
বয়স হয়নি।
এটা কি জাতের মামা?
এটা দেশি এড়ে।
দেশি এরা। ও, কেমন দামে বেচা কিনা করবে না মামা?
একশো দশ হলে বিক্রি করবো।
একশো দশ হলে বা এই আলোচনা সাপেক্ষে কিছু কম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, তো আসলে দেখলেন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। অবশ্যই এই তত্তিপুর গরুর হাটে আসেন আপনারা, এসা গরুগুলো মোটামুটি কম দামে কিনতে পারবেন। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে বা দেখতেও পাচ্ছেন এই তত্তিপুর হাটটি আপনাদেরকে আমরা দেখানোর আসলে চেষ্টা করছি। মামা ভালো আছেন? ও মামা আসসালামু আলাইকুম। মামা মন খারাপ নাকি আজকে? বেচা কিনা নাই?
তো আসলে এই দেখছেন আমরা ভালো আছেন ভাইয়া? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া দাম কেমন রাখছেন এটা?
চাচি ভাই একশো পঁচিশ।
একশো পঁচিশ। ভাই এটার কি বয়স হয়ে গেছে?
না ভাই, দাঁত ফাঁক হয়েছে, হিলছে।
দাঁতে নাই। ও, এটা বেচা কিনা কেমন দামে করবেন ভাইয়া, ইচ্ছা আছে?
জি ভাই,
বেচা কিনা আর কি কেমন দামে করবেন ইচ্ছা আছে?
ওরা ভাই দশ পনেরো।
দশ পনেরো। ভাইয়া যদি আপনারা একটা সঠিক দাম বলেন তাহলে বাইরের মানুষগুলো এখানে আসবে, আপনাদের জন্য অনেকটাই ভালো।
দাম বলছে ভাই, দশ ভেঙে দাম বলছে।
ও, দশ ভেঙে দাম বলছে। ও, এটা তো মানে দেশি জাতের, এ বাইরের না আর কি।
জি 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 না।
ও ঠিক আছে। তো দেখতে পেলেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্যই এই তত্তিপুর গরুর হাটে আপনাদের আসতে হবে গরু কেনার জন্য। মোটামুটি অন্য অন্য হাটের চাইতে না হলে দশ হাজার টাকা সুবিধাতে এই গরুর হাটটিতে আপনারা গরুগুলোকে ক্রয় করতে পারবেন খুব সহজেই।